খবরদার, ভিডিওটি কেউ টান দেবেন না। এই আয়াতটি শুনুন অথবা আমার সাথে সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন, ইনশাআল্লাহ। এই আয়াতটি পড়লে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন, যেমন করে আমাদের হযরত আদম আলাইহিস সালামের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। সেই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আয়াতটি আমার সাথে সাথে পড়ুন এবং শুনুন ইনশাআল্লাহ। আয়াতটি হলো, রাব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন। এই আয়াতটি সবাই বেশি বেশি পড়ুন এবং আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন ইনশাআল্লাহ।